হ্যালো বন্ধুরা, আজকে মহাশিবরাত্রি। মহেশ্বর যেন আমার সমস্ত বন্ধুদের মঙ্গল করেন, তাদের মঙ্গল কামনা করে আজকে আমি আমার দিনের প্রথম ভিডিও শুরু করছি। একটা বলতে পারো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে মানবিকতার ভিডিও। হয়তো মহেশ্বর চাইছেন যে আজকের দিনের শুরুটা এভাবেই হোক, সেই জন্য আমার মনে হলো প্রথম কাজ আমার এটাই আজকে, যে এই ভিডিওটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা। হ্যাঁ, কালকে আমি যে ভিডিও করেছিলাম দুটো, সেই ভিডিওর মধ্যে আমার এক ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছিল এবং বলেছিল এই চ্যানেলটা দেখার জন্য। যদিও আমি রোহানের চ্যানেলটা দেখি, তারপরেও এই এমজি দাকে নিয়ে, যাকে নিয়ে আজকে আমার ভিডিও, তো তার কি কন্ডিশন সেটা নিয়ে একটা ভিডিও করার জন্য সে আমাকে বলেছিল। অবশ্যই আমি এই ধরনের ভিডিও করতে ভালোবাসি এবং করতে চাই, আর আমার ভীষণ ভালো লাগে। মানে আমি ভেতর থেকে ভীষণ বলতে পারো তোমাদের কাছে গ্রেটফুল যে তোমরা আমাকে এই ধরনের ভিডিও করার সুযোগ করে দাও। সত্যি বিশ্বাস করো, আমি এই ধরনের ভিডিও করতে না বেশি মানে ভেতর থেকে বেশি যেন একটা আনন্দ পাই যে হ্যাঁ, আমি কারোর জন্য একটু কিছু হলেও, অন্তত কিছু সামান্য কিছু হলেও আমি করার মতো সুযোগ পাচ্ছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি, দেখো উন্নত সমাজ, তাই না? উন্নত সমাজ করতে গেলে তার জন্য মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতেই হবে, কারণ মানুষের দ্বারাই সমাজ তৈরি হয়। সেই মানুষ যদি আমাদের এই সমাজে কষ্টে থাকে, তার জীবন যদি এরকম অবস্থায় থাকে, তাহলে এই সমাজটা কখনো এগিয়ে যেতে পারে না বা আমরাও ভালো থাকতে পারি না। সেই কারণে আমি বারবার তোমাদের কাছে আসি এবং বারবার হাত জোড় করে তোমাদেরকে বলি, অসহায় মানুষগুলোর একটু পাশে দাঁড়াও, যাদের প্রয়োজন তাদের পাশে দাঁড়াও। দেখো, সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যেমন আমরা নিজেদের সারাদিনের পরিশ্রম ক্লান্তি দূর করার জন্য, একটু এন্টারটেনমেন্ট খোঁজার জন্য এই জায়গাটা একটু বিনোদন বলতে পারো, নিজেদেরকে একটু ফ্রেশ করার জন্য এখানটায় আসি, মানে এই প্ল্যাটফর্মটাতে ঢুকি। ঠিক তেমনি এই প্ল্যাটফর্মটা অনেক মানুষকে, অনেক অসহায় মানুষকে, যাদের বাসস্থান নেই তাদের বাসস্থানের জোগাড়, অনেক মানুষের প্রাণ এই সোশ্যাল মিডিয়ার জন্য ফিরে পেয়েছে, এরকম অনেক অনেক নিদর্শন আছে, তাই না? তো সেই জায়গা থেকে বারবার বলতে পারো আমি তোমাদের কাছে হাত জোড় করি, বারবার হাত জোড় করি। বন্ধুরা, আজকে মহাশিবরাত্রি, আমি এই দিনে আমার বন্ধুদের কাছে আবার নতুন করে হাত জোড় করতে এসেছি এই এমজি দাদার জন্য। বিশ্বাস করো, আমি যতটুকু জেনেছি ভিডিওটা দেখে, এই এমজি দাদার ফুল ডিটেলস আমি জানি না। আমি কালকে রাত্রিবেলায় কমেন্টসটা পাওয়ার পর রোহানের চ্যানেলটা ভিজিট করি, বাইরের বড্ড আওয়াজ আসছে, কিছু করার নেই, এটা থেকে আমি নিজেকে সরাতে পারবো না, কারণ একদম রোডের ওপর যেহেতু বাড়ি। তারপরেও আমি মাইক্রোফোন নিয়ে বসেছি, জানি না তোমাদের কতটা অসুবিধা হয়। তো আমি যতটা দেখেছি রোহানের চ্যানেল থেকে এই এমজিদা কিন্তু মানুষকে নিয়েই কাজ করে, অসহায়দের নিয়ে কাজ করাটাই এই এমজিদার কাজ, যতটা আমি এই ভাইটার ভিডিও দেখে বুঝতে পেরেছি। তো এই এমজিদা যার কিনা একটা কিডনি ইনফেকশান হয়েছে, মানে ইনফেক্টেডের কারণে সেই কিডনিটা পুরো ড্যামেজ হয়ে গেছে, আর একটা কিডনি 90%-এর ওপরে ড্যামেজ। তো এখন তার কন্ডিশান তো বুঝতেই পারছি, দুটো কিডনি পুরো একেবারে বিকল হয়ে পড়েছে, কোনো কাজ করছে না। কিডনি কাজ না করলে একটা মানুষের পক্ষে বেঁচে থাকাটা চারটিখানি কথা না, মানে সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এর কন্ডিশান ভীষণ ডিফিকাল্ট। আজকে যে মানুষটা এত মানুষের জন্য করেছে, হাজার হাজার মানুষের জন্য করেছে, দৌড়ে গিয়ে তাদেরকে সাহায্য করা, তাদেরকে নিজের ক্ষমতা অনুযায়ী ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া, নিজের ক্ষমতার বাইরে বেরিয়ে সবার কাছে বলতে পারো করজোড়ে মিনতি করে প্রত্যেকটা মানুষের জন্য করেছে। আজকে সেই মানুষটাকে তো আমরা এইভাবে হারাতে পারি না, পারি বন্ধুরা? বিশ্বাস করো খুব খারাপ লাগে। কেন বলো তো এই ধরনের মেসেজগুলো বারবার দিই? আজকে এত চেষ্টা করো কিংমাহি লাইফস্টাইলের ভাইটাকে আমরা ধরে রাখতে পারিনি, তাই না? এটা আমাদের কিন্তু অনেক বড় একটা ব্যর্থতা যে এত চেষ্টার পরেও আমরা সত্যি পারলাম না। রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রাণীর যে হাজবেন্ড বিশ্বজিৎ দা, তাকেও আমরা ধরে রাখতে পারিনি। অনেক চেষ্টা করেছি, অনেকেই তো করেছি, তাই না? কিন্তু আমি চাই না দ্বিতীয়বার এরকম কাউকে আমরা হারাই, এরকম কোনো কিছু ঘটুক। সেই জন্য তোমাদের কাছে বলতে পারো আমি আবারও হাত জোড় করতে এসেছি, দয়া করে সবাই যে যেভাবে পারো, যে যেভাবে পারো প্লিজ একটুখানি সাহায্য করো এই দাদাটিকে। কারণ এই দাদাটির কিডনি অ্যারেঞ্জ হয়ে গেছে, কিডনি ট্রান্সপ্লান্ট করানোর জন্য 7 লাখ টাকার প্রয়োজন, যেখান থেকে মাত্র 5 লাখ টাকা জোগাড় করা হয়েছে, আরও 2 লাখ টাকা এখনও কম পড়ছে। আর এই 5 লাখ টাকাটা কিন্তু রোহান ভাই নিজের তরফ থেকে, মানে নিজের ক্ষমতায় সেটা অ্যারেঞ্জ করেছে, সবটা তো ডোনেট হিসাবে আসে না। বন্ধুরা আমি পুরো ভিডিও ক্লিপটা আমার ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি, কারণ ওখানে স্ক্যানার দেওয়া আছে। আমি চাই না স্ক্যানারটা আমি স্ক্রিনশট মেরে নিজে দিই, কারণ অনেক মানুষই অনেক রকম, আর ওরা কোথায় আর আমি কোথায় বলে। আমি একদম সামান্য ঘরে বসে ভিডিও করি। যারা এই ধরনের কাজ করে, অসহায়ের পাশে দাঁড়ায়, তারা দৌড়াদৌড়ি করে, সারাদিন ছোটাছুটি করে, তাদের জন্য তাদের খোঁজ খবর নেয়, সেটা আমার পক্ষে করা তো সম্ভব নয়। আমি ঘরে বসে শুধুমাত্র একটা ভিডিও করি, ভিডিও করে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি যে সবাই জানুক, এই মানুষগুলোর পাশে যেন কিছু মানুষ হলেও একটু মানে এসে দাঁড়াতে পারে। এই কাজটাই আমি করতে চাই ঘরে বসে, কারণ আমি তো একজন হাউস ওয়াইফ, আমার সংসার আছে, বাচ্চা আছে, আমার পক্ষে তো রাস্তাঘাটে ছুটোছুটি করে এদের পাশে গিয়ে খোঁজ খবর নিয়ে এটা আমি করতে চাই, কিন্তু সেটা আমার পরিস্থিতি তো মানে সেরকম নয়, আমি পারবো না, কারণ আমি একজন হাউস ওয়াইফ, আমার একটা বাচ্চা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি চেষ্টা করি ঘরে বসে যতটুকু করা যায় আমার ক্ষমতায় সেইটুকু করার চেষ্টাই করি।
তো এই এমজিদা সম্পর্কে যেটুকু আমি জেনেছি রোহানের ভিডিও থেকে, অবশ্যই ক্লিপটা আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তো সেখানে যতটুকু বুঝতে পারলাম যে এই এমজিদা ফ্যামিলি পার্সনরাও তাকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে মিন্স তার এই কন্ডিশন বলে তারা তার খোঁজ খবরে নেয় না। একটা নার্সিংহোমে তাকে অ্যাডমিট করা হয়েছিল, নার্সিংহোমের বিল তো প্রচুর, পার ডে 10,000 টাকা করে বিল নার্সিংহোমে পে করতে হচ্ছে। তো সেটা অন্যের ওপর ডিপেন্ড করে কতটা সম্ভব। আর এমজিদার যতটুকু যা ছিল, কারণ একটা এরকম পেশেন্ট আজকে হঠাৎ করে তো এই জায়গায় আসেনি, এতদিন ধরে তার বেশ কয়েক বছর ধরে তার ট্রিটমেন্ট চলেছে, তো সেই জায়গাটা তো তার একটা হিউজ পরিমাণে খরচা হয়েছে। তারপরেও তার যেটুকু ছিল জায়গা জমি যতটুকু ছিল সবটা বিক্রি করে সবটাই শেষ। আর আজকে আর তার কাছে কিছু নেই। তাই আজকে এই রোহান ভাই, যেহেতু রোহান ভাই মানুষের জন্য করে, প্রচুর করে, আমরা সবাই জানি, তাই না? তো সেইখানে রোহান ভাই এই এমজিদার জন্য তার প্রাণ, মানে প্রাণ পাত করে দিয়ে তার জন্য চেষ্টা করছে। খবর এসছে রোহান ভাইয়ের কাছে রাত্রি 2টো 2:30 নাগাদ এই এমজিদাকে নার্সিংহোম থেকে বের করে দেওয়া হয়েছে। ওরকম পেশেন্ট যার সেন্সও নেই, যে যার অক্সিজেন সাপোর্টে যাকে চলতে হচ্ছে, তাকে নার্সিংহোম কর্তৃপক্ষ বের করে দিয়েছে, শুধুমাত্র হয়তো কিছু টাকা ডিউ ছিল সেটা পে হয়নি বলে। যদিও রোহান ভাই বলেছিল যে বার করবেন না, আমি আসছি দেখছি কি করা যায়, কিন্তু তারপরেও তারা শোনেনি, কারণ এরা তো বিজনেস করতে বসেছে, তাই না? এরা মানে এই নার্সিংহোমগুলো অ্যাকচুয়ালি কী বলে তো, বলে মানুষের সেবা, মানুষের সেবা নয়, অ্যাকচুয়ালি নিজেদের পকেটের সেবা করে। এটাই হচ্ছে জলজ্যান্ত মানে উদাহরণ এই এমজিদার ক্ষেত্রে দেখা গেলে। এরকম বহু আছে, বহু আমরা এরকম নিদর্শন তো পেয়েছি জীবনে, তাই না? এরা নিজেদের পকেটের চিন্তাটাই আগে করে, শুধু লেখাই থাকে যে মানুষের সেবায় আমরা নিয়োজিত, অ্যাকচুয়ালি নিয়োজিত নয়। যাই হোক, রোহান ভাই স্ক্যানার দিয়ে দিয়েছে এবং বারবার সবাইকে অনুরোধ করছে। আজকে এমজিদার কন্ডিশন ভীষণ খারাপ, ভীষণ খারাপ। ইমিডিয়েট আরও 2 লাখ টাকা জোগাড় করতে হবে। দেখো 5 লাখ টাকা তো উঠেই গেছে না, আর 2 লাখ টাকার জন্য মানুষটাকে আমরা হারাতে চাই না। এই মানুষটা যদি হারিয়ে যায়, আজকে যে মানুষটা আজকে এতগুলো মানুষের মুখে হাসি ফুটিয়েছে, কতগুলো মানুষের খাবারের জোগাড় করে দিয়েছে, সেই মানুষটা আজকে বিনা চিকিৎসায় আমাদের ছেড়ে চলে যাবে, এটাকে আমরা মানতে পারবো? তোমরাই বলো বন্ধুরা, বিচার বিবেচনা প্রত্যেকের আছে। আমি তাই জন্য বারবার বলছি, তাই দয়া করে দয়া করে আর 2 লাখ টাকার ঘাটতি, সেই টাকাটা যেন আমরা সবাই মিলে যেভাবে পারি একটু একটু করে আমাদের ক্ষমতা অনুযায়ী, যার যেমন ক্ষমতা, অনেক মানুষ মানে অসংখ্য মানুষ, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা তো একটুখানি না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম এই ওয়াইটি, তো সবাই মিলে যদি একটু একটু করেও চেষ্টা করে, 2 লাখ টাকাটা এমন কিচ্ছু নয়। আজকে আমরা দেখেছি আশমিকার ক্ষেত্রে 16 কোটি টাকার প্রয়োজন, অনেকটা টাকা উঠেও গেছে, তাহলে আমরাই তো সবটা পারি, তাই না? সেখানে মাত্র 2 লাখ টাকার জন্য একটা প্রাণ, এইভাবে তরতাজা প্রাণ, এত অল্প বয়স আমাদের ছেড়ে চলে যাবে, এটা তো আমরা মেনে নিতে পারি না, তাই না? তাই আজকে মহাশিবরাত্রির দিন আমি তোমাদের সবার কাছে অনুরোধ করছি যে তোমরা প্লিজ এই এমজিদাকে বাঁচানোর জন্য সবাই এগিয়ে এসো।
রোহান ভাইয়ের ভিডিওতে পুরো স্ক্যানার দেওয়া আছে, রোহান ভাইয়ের ভিডিওটাই আমি আমার ভিডিওর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও, সেখানে স্ক্যানার দেওয়া আছে। তোমরা রোহান ভাইয়ের চ্যানেলেও যেতে পারো, সেখান থেকেও ইনফরমেশান নিতে পারো, যার যেভাবে সুবিধা হয়। প্লিজ এই দাদাটাকে বাঁচাও, এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি ক্লিপটা অ্যাড করে দিচ্ছি, তারপর আর আমি ফিরে আসবো না, কারণ আজকে তো জানো শিবরাত্রি, আমিও খুব ব্যস্ত। আমি ভাবলাম আজকে সবার আগে এই কাজটাই আমাকে করতে হবে, এই কাজটা করার পরেই আমি চাঁদে যাবো, তারপরে আমার ঘরে শিবকে পুজো দেওয়া, তারপর তো মন্দিরে যাওয়া আছে, এগুলো তো আছে, তো সেগুলো থাকবে, কিন্তু সবার আগে এই মানুষটার জন্য একটা মেসেজ আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতেই হবে। সেই কারণে আমি সকাল সকাল চলে এসেছি। আশা করব আমার এই ভিডিওটা অনেক মানুষের মধ্যে শেয়ার হবে এবং এই ভিডিওটা থেকে অবশ্যই কিছুটা হলেও এমজিদার মানে চিকিৎসার জন্য কিছুটা হলেও সাহায্য হবে, এই আশা রেখেই আজকে আমার ভিডিওটা শুরু করেছি। আর এই আশা রেখেই আমি এখন যাচ্ছি, আমার বন্ধুদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী ভিডিওর সঙ্গে, আর অবশ্যই ওই ক্লিপটা আমি অ্যাড করে দিচ্ছি।
তো বন্ধুরা এখন রাত বাজে কয়টা দেখুন, 2:50। আমাদের এমজিদাকে নার্সিংহোম থেকে নাকি বের করে দিয়েছে। তো তাড়াহুড়ো করে আমি গাড়ি নিয়ে চলে এসেছি, মানে এমজিদাকে নেওয়ার জন্য। একটু কথা বললাম সাথে, কিছু জন্য যে বের করে দিয়েছে। আমি তো কাল, মানে গতকাল বিকেলবেলা আমি সব কিছু বলে দিয়ে আসলাম। একটু খোলো, এই কী ব্যাপার বের করে দিয়েছে, কী ব্যাপার আমি বুঝলাম না। ফোন করেছিলেন আপনি?
দাদা, আমি রিসেপশন থেকে নাম্বারটা নিলাম। আপনাদের পেশেন্টের তো হচ্ছে গিয়ে টাকা পয়সার জন্য হচ্ছে গিয়ে বার করে দিয়েছে বাইরে।
একটু জোরে বলেন, শুনতে পাচ্ছি না। টাকা পয়সার জন্য বের করে দিয়েছে?
টাকা পয়সার জন্য রিসেপশন থেকে ডাক্তারবাবুরা বার করে দিয়েছে। রিসেপশন থেকে বললো বার করে নিয়ে চলে যেতে।
হ্যাঁ
আপনাদের নাম্বার আমি রিসেপশন থেকে নিয়েছি, নিয়ে আপনাকে ওই ফোন করলাম, আপনি এসছেন, ভালো হয়েছে।
হ্যাঁ,
আর নার্সিংহোমের ভিতরে থাকতে দিচ্ছিল না বলে এই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি।
কী অবস্থা এটা, এটা কোন মানসিকতা বলে বলেন তো ভাই?
আপনি
কটা বাজে দেখুন,
দেখুন, আমি তো হচ্ছে গিয়ে
2:51 বাজে। এই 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 সময় কেউ বের করে দেয়? তো আজকে তো সকালটা কোন থাকতে পারতো।
এবার আমি কি বলবো, ড্রাইভার তো আমি বার করে দিয়েছে, পেশেন্টের অবস্থাও খারাপ,
নার্সিংহোম তো আপনার ওই পার্টটা নার্সিংহোম আপনার ওই পার্টটা, এই হঠাৎ মানে এইখানটা নিয়ে এসে দাঁড় করিয়েছেন, বুঝলাম না।
বার করে দিয়েছে টাকার জন্যে বার করে দিল, বললো রাখবো না আমরা, তা বার করে নিয়ে যাও। তা আমি রাস্তায় ধারে এসছো, ভালো হয়েছে।
ওই ওই ওপার খোলা যাবে, খোলা যাবে, গেটটা খোলা যাবে? আচ্ছা দেখছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা খুলবো কী করে আমি? দেখুন এই অবস্থা। আমি আজকে এই এমজিদাকে নিয়ে এনার পরিবার এনার হাত ছেড়ে দিয়েছে। দেখুন কি অবস্থা, দেখুন মানুষটার। এখন রাত বাজে কয়টা? 2:51। আজ 25শে ফেব্রুয়ারি 2:51। এই সময় মানুষটাকে বের করে দিয়েছে টাকার জন্য। তাহলে তোমাকে কিছু বলেছে?
আমাকে বললো পেশেন্ট নিয়ে ভেলোরে চলে যেতে। এবার এতটা রাস্তা তো বাড়ির লোক কেউ ছিল না, আপনি এসছেন ভালো হয়েছে। আর আপনি দেখুন কি করবে।
কি করে বলেন তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই মানুষটা এই সময়টা পর্যন্ত এনার পাশে এখনো পর্যন্ত কেউ নেই। এবার আমি কি করবো? আমি ও দাদা ভাই, ওই গাড়িটা ওখানে রাখলে কি সমস্যা রয়েছে?
না না না, সমস্যা নেই, সমস্যা নেই।
ওখানে থাকা যাবে? আজকে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান।
আমাদের এমজিদাকে মানে একজন হচ্ছে ডোনেট করছে কিডনি, ঠিক আছে? তো 7 লাখ টাকার মতো খরচা মাইক্রোতে বলেছিল। শুধু টাকার জন্য এই মানুষটা আজকে এইরকমভাবে শুয়ে রয়েছে, এতটা খারাপ লাগছে। আমি যতটুকু পেরেছি ততটুকু হেল্প করেছি। এই পর্যন্ত আমাদের 5 লক্ষ টাকা জোগাড় হয়ে গিয়েছে, বা 5 লক্ষ টাকা আমি যতটা মানে পেরেছি চেষ্টা করি জোগাড় করার জন্য, মানে আমি নিজে থেকে জোগাড় করেছি। এই সময় না আছে এর পরিবার সাথে, পরিবারের হাত ছেড়ে দিয়ে চলে গিয়েছে, কেউ এর পাশে আসছে না এই সময়। কে কিরকমভাবে শুয়ে আছে, এতটা কষ্ট হচ্ছে আমার। আমি আজ 3-4 দিন মানে এই মানুষটাকে নিয়ে আমি শুধু ভুগছি, 3-4 দিন। তারপরে তুমি চলুন, চলো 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 ভাই, চলো ভাই, চলো। ভেলোর এখান থেকে কতক্ষণ লাগবে?
না, এখান থেকে এখন তো অনেক টাইম লাগবে, এখন 2-3 ঘন্টা লাগবে।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে ভিডিও করবো না, নার্সিংহোমের মালিককে বলেছিলাম দাদা ভাই ভিডিও করি, এখান থেকে ভিডিও করি, ভিডিও করি, করলে যদি কিছু ডোনেট আসে তো আসবে, ভিডিও করি। তো উনি আমাকে ভিডিও করতে দেয়নি। আজকে এই যে মানুষটা যদি ভিডিও করতাম, নার্সিংহোমের ভিতরে যদি ভিডিও করতাম, তাহলে এই যে টাকাটা চলে আসতো। আর এই মানুষটার পরিবার হাত ছেড়ে দিয়ে চলে গিয়েছে। এই সময় যদি আমরা যদি না কেউ যদি এনার পাশে আর থাকি, তাহলে কি করে কি হয় বলুন তো? এ তো মরে যাবে, তো যা অবস্থা তো মারা যাবে। তো বন্ধুরা আপনার কাছে হাত জোড় করছি, আমাদের এমজিদার হচ্ছে স্ক্যানার ঠিক হয়ে গিয়েছে, আমি আমার স্ক্যানার আর দিচ্ছি না, আমাদের এমজিদার স্ক্যানার দিচ্ছি। তো যে যতটুকু পারবেন, আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনাদের পায়ে পড়ছি, যে যতটুকু যে পারবেন এমজিদার স্ক্যানারে কিছু টাকা দিন। আর বাংলাদেশের মানুষদের কাছে আমি অনেক রিকোয়েস্ট করছি, নগদ নাম্বার, বিকাশ নাম্বার সব কিছু আমি দিয়ে রাখছি, কমসে কম এই মানুষটাকে আপনারা বাঁচান। আমি নিজের জন্য কিছু করছি না, ঠিক আছে, এই যে একটা মানুষকে বাঁচানোর জন্য, পেটে খাওয়ার জন্য কিছু করছি না, একটা মানুষকে বাঁচানোর জন্য। আজ এখন বাজে রাত 2:54, আমি এই মুহূর্তে চলে এসেছি, বাড়ি থেকে বের হয়েছি, আমাকে হঠাৎ ফোন করেই ভাইটা ডাকলো, দাদা ভাই ডাকলো, ঘরে আমি থাকতে পারলাম না, আমি চলে আসলাম, তাড়াহুড়ো করে চলে আসলাম, কেউ আসেনি। মানে ফ্যামিলির লোককে ফোন করেছে, ফ্যামিলির লোক আসেনি। 4 বিঘা জায়গা জমি ছিল, আপনারা সবাই জানেন, 4 বিঘা জায়গা জমি ছিল, 4 বিঘা জায়গা জমিও বিক্রি করে দিয়েছে। উফ, মানে এইসব কষ্ট মানে দেখা যায় না। এই মানুষের এই আমাদের ভাইটা, আমার এমজি ভাইটা যদি কিছু হয়ে যায় মানে বাঁচতে পারবো না আমরা, মানে এই মানে শুধু টাকার জন্য একটা মানুষ এইভাবে শেষ হয়ে যাবে, সহ্য করতে পারবো না আমরা আর। উফ, মাইক্রোতে অপারেশন হবে, সব কিছু রেডি, 5 লক্ষ টাকা জোগাড় হয়েছে, 2 লক্ষ টাকার জন্য নার্সিংহোম থেকে বের করে দিয়েছে। বললাম যে ওনাকে আমি হাতে পায়ে ধরে বললাম যে অপারেশন করুন, বাদ বাকিটা আমরা দিয়ে দেবো। ভেলোরে পাঠিয়ে দিচ্ছে, সরকারি হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে। সরকারি হাসপাতালে পাঠিয়ে দিলে মানুষের অপারেশন হবে আপনারা বলুন তো? সরকারি হাসপাতালে যদি পাঠিয়ে দেয় এর অপারেশন হবে? আমাদের ডায়মন্ড হারবারটা না এত মানে খারাপ পরিস্থিতির মধ্যে চলে গিয়েছে, মানে আমি কিছু কিছু নার্সিংহোম এখানে রয়েছে, কিছু কিছু নার্সিংহোম রয়েছে এত খারাপ না আমি বলতেও পারছি না। একটা মানুষের জীবন মরণ এদের কাছে কিছু নয়, শুধু টাকা, এরা শুধু টাকাই চেনে, আর টাকা ছাড়া আর কিছু চেনে না। এর কোনো হুঁশ নেই, একদম পুরো বেহুশ।
এই মুহূর্তে এই রাত 2টা 2:30 3টা, আমি 4-5 দিন একে নিয়ে মানে নাজে হাল হয়ে যাচ্ছি, নাজে হাল হয়ে যাচ্ছি। 4-5 দিন যা ছোটাছুটি করছি আমি করছি। সত্যি বলতে আমার কোনো ফ্রেন্ড তাদের বলছি ভাই আসো, তারা কাজের মধ্যে ব্যস্ত আছে, যাই হোক ব্যবসা বাণিজ্য করছে, কেউ আসছে না। না আছে নিজের পরিবার, না আছে কেউ কোনো বন্ধু বান্ধব, শুধু একমাত্র আমি পাগলা হয়ে যাচ্ছি এই মানুষটাকে বাঁচানোর জন্য। আর আমি শুধু একটাই আশায় পাগলা হয়ে যাচ্ছি এই জন্য যে আমার মানে অডিয়েন্স এই মানুষের জন্য কিছু করবে, কিন্তু আমার অডিয়েন্স সেরকম ফলাফল আমি দেখতে পাচ্ছি না। মাত্র এমজি ভাইকে প্রথম কিছু টাকা দিয়েছিল আর আমাকে কিছু টাকা দিয়েছে, এই দিয়ে 70-80 হাজার টাকা ডোনেট এসছে। এই মানুষের পিছনে 7 লক্ষ টাকা খরচা, আমি কোথায় পাবো এবার বলেন তো? আর 2টা 3টার সময় আমি ঘেমে যাও হয়ে গেছি, তাড়াহুড়ো পড়ি মরি বাঁচি এইভাবে চলে এসেছি আমি। এখন ভ্যালোরে যাচ্ছি, এই রাত 3টের সময় ভ্যালোরে যাচ্ছি আমরা। মানে আমি ভাবতে পারছি না যে একটা আপনারা কত জায়গায় কত টাকা ডোনেট করেছেন, এই মানুষটাকে আপনারা চাইলে বাঁচাতে পারতেন না? অবশ্যই পারবেন। আমি এখনও বলছি বন্ধুরা, যে যতটুকু পারবেন, 10 টাকা 20 টাকা 5 টাকা 1 টাকা হলেও অবশ্যই আপনারা হেল্প করুন। আমার ভিডিওতে না হলে 50,000 ভিউজ ওঠে, 50,000 ফেসবুক থেকে হোক ইউটিউব থেকে হোক, হ্যাঁ free motion by Rohan Facebook page, free motion by Rohan YouTube, others অন্য কোনো চ্যানেল থেকে অন্য কোনো পেজ থেকে কেউ একটা টাকা দেবেন না। 1 টাকা পারলেও ওই দুটো পেজ থেকে 1 টাকা পারলেও আপনারা ডোনেট করুন, যাতে মানুষটা বেঁচে ওঠে। 50,000 মানুষ যদি 5 টাকা করে দেয়, সেখানে 2.5 লক্ষ টাকা, তাই না অপারেশনটা হয়ে যাবে। আমরা 5 লক্ষ টাকা, সত্যি বলছি, আমরা 5 লক্ষ টাকা অলরেডি জোগাড় করে ফেলেছি। মানে এই কয়টা টাকার জন্য এই মানুষটাকে এইভাবে চলে যেতে পারি না। আপনাদের হাত জোড় করছি, দুটো পায়েও পড়ছি, আর বিকাশ নাম্বারও দিয়ে রাখছি। বাংলাদেশের অডিয়েন্সকে আমি মানে অনেক রিকোয়েস্ট, আপনারা অনেক কিছু করেছেন, তো এটুকু কমসে কম করুন, নাহলে আমি আর পারছি না। নাহলে এমনিতার সাথে সাথে আমার নিজের জীবনটাও শেষ হয়ে যাচ্ছে। আমি এই মানুষটাকে নিয়ে আজ 3-4 দিন রাতের পর রাত জেগে আমার নিজের শরীর শেষ, আর এও শেষ হয়ে যাচ্ছে। আর কতদূর কি বলবো, উফ ঠিক আছে, আর কি বলবো জানি না। ভেলোরে গিয়ে ভিডিও রেকর্ডিং করতে দেবে কি না, আমরা এখানে রেকর্ডিং করছি। তো এতটুকু আমি এমজির স্ক্যানার দিচ্ছি, আপনারা যে যতটুকু পারবেন এমজির স্ক্যানারে দিন। এমজির বা এমজি ভাই মোজাফফর ঘোরামি, এখনও বলছি মোজাফফর ঘোরামি, ওনার অরিজিনাল নাম হচ্ছে মোজাফফর ঘোরামি। আদার্স কোনো পেজ থেকে কোনো মানে আইডি ইউটিউব চ্যানেল থেকে একটা টাকা দেবেন না, স্ক্যানারটা স্ক্যান করবেন, মোজাফফর ঘোরামি নাম উঠবেন, মোজাফফর ঘোরামি নাম উঠবে, সেখানে টাকা দিবেন। আমি কথা বলতে পারছি না, কারণ আমি তাড়াহুড়ো করে মানে চলে এসেছি, মানে আমার বাড়ি থেকে ডায়মন্ড হারবার অনেকটা দূরে, আমি 2 ঘন্টা গাড়ি চালিয়ে এসেছি এখানে। তো মোজাফফর ঘোরামি নাম উঠলে তারপরে আপনারা টাকা মারবেন, আদার্স কোনো ইউটিউব চ্যানেল থেকে বা কোনো পেজ থেকে টাকা দিবেন না। আর যে যতটুকু পারবেন এই সময়টা এই মানুষটার পাশে দাঁড়ান, আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আর এই কথাটা আমি আপনাদের মনে রাখবো। এই মানুষটা জলজ্যান্ত একটা ভালো মানুষ, সুস্থ মানুষ, কেমনভাবে শুয়ে আছে দেখুন। এই কষ্ট কি মানে সহ্য করা যায়? আর এই সময়টা কেউ পাশে নেই, না আছে পরিবার, 4 বিঘা জায়গা ছিল বিক্রি করে দিয়েছে, না আছে পরিবার, না আছে বন্ধু বান্ধব, না আছে ফ্যামিলি। আমি নাজেহাল হয়ে যাচ্ছি এই মানুষটাকে নিয়ে, কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে, আমি কি করবো আমি ভাবতে পারছি না। আমি মানে নিজের মানে কষ্ট না, আমি নিজের চেপে রাখতে পারছি না, আর এইসব আমি দৃশ্য দেখতে পারি না। উফ তবে কতক্ষণ লাগবে এখান থেকে ভেলোর?
2 থেকে 3 দিন টাইম লাগে।
ক ঘন্টা?
2 থেকে 3 দিন।
এখান থেকে 3 দিন টাইম লাগবে? বলেন তো আমি এই মানুষটাকে নিয়ে 3 দিন ধরে ভেলোরে যাবো? ওরা দাদাভাই, ওরা কি এই যে অ্যাম্বুলেন্সটা পাঠিয়েছে ওখান থেকে, ওরা কি তেল ফেলরা মেরে দিয়েছে না আমাদের খরচা?
না, আপনাদের খরচ।
আমাদের খরচা? আমি তো টাকা পয়সা কিছু নিয়ে আসিনি, এবার কি হয় বলুন তো? আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, আমার চার চাকাটা ফুল ট্যাঙ্কি তেল রয়েছে, আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, আমি টাকা পয়সা কিছু নিয়ে আসিনি। ঠিক আছে চলুন দেখছি অনলাইন হবে তো। দাদাভাই তোমার চার্জ কত কি একটু বলবে?
চার্জ আমাদের হচ্ছে গিয়ে 15 টাকা কিলোমিটার, অনেক লং রাস্তা তো।
15 টাকা কিলোমিটার। এখান থেকে কত কিলোমিটার হবে জানো?
এইখান থেকে হচ্ছে গিয়ে ভেলোর হচ্ছে গিয়ে আপনার ধরে নিন হচ্ছে গিয়ে 2200 কিলোমিটার হবে।
কত কিলোমিটার?
2200 কিলোমিটার।
2200 কিলোমিটার। ভাবতে পারছেন আমি মানে কি করবে?
আপে আপে।
মানে আপে, মানে আপ ডাউন নয়, শুধু আপে, আপে 2200 কিলোমিটার এখান থেকে ভেলোর। আমি আর কি করবো, আমার গাড়িটা এখন 3-4 দিন পড়ে থাকবে। আমি একটু কাউকে ফোন করছি আমার গাড়িটা নিয়ে যেতে, আমি আর পারছি না, আমি এই সহ্যও করতে পারছি না। 2200 কিলোমিটার রাস্তা, এখান থেকে 15 কিলোমিটার, মানে 15 টাকা কিলোমিটার, তাই তো বলেন? আমি আবার কি করে দেবো টাকাটা এনাকে? আমি না এনেছি একটা টাকা, আমার ফোনপে কিছু টাকা রয়েছে, দেখি কতদূর কি চলে। ভাইকে আপনাদের বাঁচাতে হবে, তো যা করবেন আপনারা করবেন। আপনাদের দুটো পায়ে ধরছি ভাই, ভাই হোক বোন হোক দাদা হোক দিদি হোক, আমি আপনাদের পায়ে ধরছি। আমি এমনিদার স্ক্যানার দিচ্ছি, এমনিদার স্ক্যানার দিচ্ছি, আপনার যে যতটুকু পারবেন দিন, মানুষটাকে বাঁচাতে হবে ভাই। না কি করবো, মাথা আসছে না কিছু। আমি ভিডিওটা এই পর্যন্ত স্টপ করছি, আমার ভালো লাগছে না, আমি বকতে পারছি না, মাথা যন্ত্রণা করছে অলরেডি। আমি এখান থেকে 2-3 দিন ভেলোরে কী করে যাবো? ও দাদা ভাই, এখান থেকে আপনি এই পেশেন্ট কি পেশেন্টের সঙ্গে থাকতে হবে?
হ্যাঁ।
আমি এই অ্যাম্বুলেন্সে আমি থাকতে পারবো না রে। ঠিক আছে চলুন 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 চলুন, সমস্যা নেই। তো বন্ধুরা আপনার যে যতটুকু পারবেন দিন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিতে থাকবো। যদি আমি অ্যাম্বুলেন্সে থাকি আমি অবশ্যই আপডেট।